রাস্তায় চলতে ফিরতে সুন্দরী মেয়েকে এক পলকে দেখি কোনো ছেলেরা হার্টবিট মিস হয়ে যেতে পারে, অথবা কোনো ছেলে খুব সুন্দর করে গুছিয়ে কথা বলে কিংবা গিটার বাজিয়ে গান শুনিয়ে কোনো মেয়ে মেয়েকে মুগ্ধ করে দিতে পারে, আর তাতে ছেলে অথবা মেয়ের প্রতি এক ধরনের অনুভূতি তৈরি হয়। এই অনুভূতিগুলোকে আসলে ভালো লাগা বলে, ভালোবাসা নয়। ভালোবাসা এত সহজে হয় না। একজন মানুষের জন্য ভালোবাসা তৈরি হয় খুব ধীরে ধীরে। চাইলেই কেউ কাউকে ভালোবাসতে পারে না, চাইলেই যে কাউকে ভালোবাসি বলা যায় না, চাইলেই সব ছেড়ে ছুড়ে কেউ একজনের হাত ধরে দূরে কোথাও পালিয়ে যেতে যায় না, চাইলেই কেউ একজনের জন্য পুরো পৃথিবীর বিপক্ষে চলে যাওয়া যায় না। চোখ বন্ধ করে যার ওপর নির্ভর করা যায় তাকেই ভালোবাসা যায়। বেশিরভাগ মানুষই ভালো লাগা এবং ভালোবাসার মধ্যে পার্থক্য বের করতে পারে না। পৃথিবীতে ভালোবাসা না পেয়ে হয়তো বেঁচে থাকা যায়, কিন্তু ভালোবাসা না পেলে বোধহয় বেঁচে থাকা যায় না। ভালোবাসা এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সব মানুষ দাঁড়াতে পারে। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে তবে নিজেকে নিঃস্ব ভেবো না। জীবনটা এত তুচ্ছ না, জীবনটা এত ঠুনকো না। কেউ তোমাকে পছন্দ করবে এই আশায় নিজেকে পরিবর্তন করে ফেলো না। তুমি যেমন আছো তেমনই থাকার চেষ্টা করো। যে তোমাকে সত্যিকারের অর্থে ভালোবাসবে সেই সত্যিকারেই তোমাকেই ভালোবাসবে। তুমি যেমন তেমন তোমাকেই ভালোবাসবে। জীবন যেমন একটা ফুল, আর জীবনের ভালোবাসা হলো মধুস্বরূপ। তাই জীবনকে ভালোবাসো, মধু আহরণ করো। ভালোবাসা অনেক পবিত্র একটি অনুভূতি। স্বার্থসিদ্ধির জন্য প্রেম করা উচিত নয়। প্রেম হচ্ছে পৃথিবীর মধুরতম সম্পর্ক, যেখানে থাকবে না কোনো চাওয়া পাওয়া, থাকবে না কোনো স্বার্থসিদ্ধি, থাকবে শুধু ভালোবাসা। যে কাউকে ভালোবাসা যায়। ভালোবাসার প্রকারভেদ নিয়ে আরেকদিন না হয় বলবো। আজ শুধু ভালোবাসার সুখগুলোই খুঁজে বের করার চেষ্টা করি। আদত যদিও ভালোবাসায় সুখের কোনো সংজ্ঞাই হয় না, তেমনি ভালোবাসার সুখ খুঁজে বের করাটাও যথেষ্ট কষ্টসাধ্য ব্যাপার। তাই ভালোবাসাকে সম্মান করুন এবং ভালোবাসার মানুষটিকে সম্মান করুন, যত্ন করুন ও ভালোবাসুন। দেখবেন সব কিছু সুন্দর ও সুখময় হবে। তো আজকে আমি যেগুলো রান্না করলাম সে সবগুলাই গ্রাম থেকে এনেছে আমার শাশুড়ি মা। তো এখানে ছিল দেশি কচু, বোম্বাই মরিচ। বোম্বাই মরিচ কারা কারা চিনো অবশ্যই কমেন্টে বলে যাবে, আর কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু মিস করবে না বলতে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই বোম্বাই মরিচটা। এই বোম্বাই মরিচ দিয়ে যেমন খেতে ভালো লাগে শাক, তেমনি কিন্তু ভর্তা খেতে ভালো লাগে, ডাল ডাল ভর্তাটা। তো এখানে আমি কচুটা রান্না করে নিয়েছি, আর এখানে কলার মোচাটাকেও আমি ভাজি করেছি চিংড়ি মাছ দিয়ে। আর এখানে ছিল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এটা কি বলে আগ্রা, আগ্রা দিয়ে আমি রান্না করতেছি। তো এই আগ্রাটা শুধুমাত্র আমি একাই খাবো। এই তো আর কি কি বলবো, এখন রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে। গ্রামের এই জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে। এই জিনিসগুলো পেলে আমি অনেক বেশি খুশি হই। যেটা ধরো মাছ মাংস পোলাও বিরিয়ানি যদি সামনে এনে দেয় তাও আমি এতটা খুশি হই না। একসময় গ্রামের জিনিসগুলো আমার একদমই ভালো লাগতো না, কিন্তু খালি ভাবতাম যে শহরে যেতে পারতাম, থাকতে পারতাম বা এখানকার জিনিসগুলো উপভোগ করতে পারতাম, খুবই ভালো লাগতো। কিন্তু আসলে দেখলাম যে গ্রামের মজাটা শহরে এসে বুঝলাম। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।